পতেঙ্গা সমুদ্র সৈকত একদিকে সমুদ্রে আছড়ে পড়া বিস্তীর্ণ জলরাশি, অন্যদিকে কৃত্রিম উপায়ে তৈরি করা মনোমুগ্ধকর সৌন্দর্য, দুয়ে মেলে যেন এক নৈসর্গিক পরিবেশ। দূর দূরান্ত থেকে পর্যটকের ভিড়ে মুখরিত হয়ে থাকে পতেঙ্গা সমুদ্র সৈকত। দিনের বেলা যেমন দর্শনার্থীদের মনে মধুর দাগ কাটতে সক্ষম এই সৈকত, তেমনই বেড়েছে রাতের সৌন্দর্য, যা দর্শনার্থীদের হৃদয়ে দাগ কাটতে সক্ষম। আর এই পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশেই রয়েছে দক্ষিণ এশিয়ার প্রথম পানির নিচে টানেল, এই যেন একের ভিতর দুই। আর হে বন্ধুরা, একই সময়ে সূর্য অস্ত, আকাশ ছোঁয়া বিমান আর বিশাল সমুদ্রের ঢেউ, চট্টগ্রামের এমন দৃশ্য কোথায় পাবেন জানেন? পতেঙ্গা সমুদ্র সৈকত চট্টগ্রামের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণস্থানের একটি। এই সৈকতটি অবস্থিত চট্টগ্রাম শহর থেকে চোদ্দ কিলোমিটার দক্ষিণে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর আর নেভাল একাডেমির পাশে। চট্টগ্রাম শহরের জিসি মোড় বা নিউ মার্কেট হতে সোজা বিমানবন্দর রোড ধরে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন পতেঙ্গা সমুদ্র সৈকতে। তাহলে আর দেরি কেন, পরের ভ্রমণে চলে আসুন পতেঙ্গা সমুদ্র সৈকতে, যেখানে আকাশ, নদী, সমুদ্র একসাথে আপনাকে দিবে এক সুন্দর অনুভূতি।